বারানকানায় আর্জেন্টিনার প্রতিপক্ষ কি শুধু কলম্বিয়াই ছিল? খাতা কলমে শুধু কলম্বিয়া প্রতিপক্ষ থাকলেও আর্জেন্টিনা দল থেকে কিন্তু ভিন্ন দাবিও উঠেছে। শুধু কলম্বিয়া নয়, আরও এক প্রতিপক্ষের বিপক্ষে লড়তে হয়েছে বিশ্ব চ্যাম্পিয়নদের, সেটা হচ্ছে গরম। ম্যাচের ফল এতক্ষণে সবার জানা। গত সময়টাতে দক্ষিণ আমেরিকা অঞ্চলের 2026 বিশ্বকাপ বাছাইয়ে স্বাগতিক কলম্বিয়ার কাছে 2-1 গোলে হেরেছে আর্জেন্টিনা। ম্যাচটি শুরু হয়েছে কলম্বিয়ার স্থানীয় সময় বেলা 3:30টায়। ম্যাচ চলাকালীন স্থানীয় তাপমাত্রা ওঠানামা করেছে 31 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসের আর্দ্রতাও ছিল 100% কাছাকাছি। এতে শ্বাস আটকে যাওয়ার মতো প্রচণ্ড গরমে ভুগেছেন দুই দলের খেলোয়াড়রা। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি ম্যাচের আগেই এই নিয়ে সুর চড়া করেছিলেন, আমরা এমন একটি জায়গায় খেলতে যাচ্ছি যেখানে খুব প্রচণ্ড গরম, কিন্তু সময়টা কনমেবল কর্তৃপক্ষ ঠিক করেছে। এটা বলছি না কোনো একটি দল এতে সুবিধা পাবে। কলম্বিয়ার কোচ নেস্তর লরেঞ্জো ম্যাচের আগে বারানকিয়ার গরম নিয়ে কথা বলেছিলেন, তবে তিনি ব্যাপারটিকে এত বড় করে দেখেননি। সর্বশেষ কোপা আমেরিকায় 45 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে অনুশীলনের অভিজ্ঞতার উদাহরণও টেনেছেন লরেঞ্জো। কিন্তু ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আবারও গরম নিয়ে কথা বলেছেন স্কালোনি। তিনি বলেছেন, কলম্বিয়ার মানুষ গরম নিয়ে আমার কথা বলাটা পছন্দ করেননি, তবে আমি শুধু গরম নিয়েই কথা বলিনি, ম্যাচের সময় নিয়েও কথা বলেছি। সময়টা দর্শকদের জন্য খেলা দেখার জন্য অনুকূলে ছিল না, লোকে পছন্দ করবে এমন খেলাও হয়নি দ্বিতীয়ার্ধে। স্থানীয় সময় 5টা, 6টা কিংবা 7টায় খেলা যায়। আমার মনে হয় না এমন বেলা 3:30 সময় ম্যাচ ফুটবলারদের সামর্থ্য দেখানোর জন্য উপযুক্ত। শুক্রবার চিলিকে হারানোর পর স্কালোনি বলেছিলেন, আর্জেন্টিনা দল নিজেদের অন্যদের চেয়ে সেরা মনে করে না। আমি মনে করি না আমরা বাকিদের চেয়ে সেরা। স্কালোনির কথা তখন অনেকেই হয়তো বিশ্বাস করেননি, করবেনই বা কিভাবে? টানা 12 ম্যাচ অপরাজিত ছিল তার দল, কিন্তু স্কালোনি সেই কথা মাঠে ফেলতে সময়ও লাগলো না। কলম্বিয়ার কাছে হারটি চলতি বছর আর্জেন্টিনার প্রথম হার। তবে সেই হারে গরমের যে একটা পরোক্ষ ভূমিকা ছিল সেটা সরাসরি স্বীকার না করলেও খেলোয়াড়দের কথায়ও ব্যাপারটি উঠে এসেছে। মিডফিল্ডার লিয়ান্দ্রো পারেদেস যেমন ম্যাচ শেষে গরম নিয়ে বলেছেন, এটা খুব ভালোভাবেই আমরা টের পেয়েছি, গতকাল থেকেই আমরা এটা টের পাচ্ছি। যখন অনেক পরে অনুশীলনে নেমেছিলাম জানতাম ম্যাচটা কঠিন হবে, তবে দুই দলের জন্যই কঠিন ছিল। তো এই গরম বিষয়টা নিয়ে আপনার মতামত কি সেটা আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। তা আপনি কোন দলের সাপোর্ট করেন সেটাও জানান। নতুন হলে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের জুম বাংলার সাথেই থাকুন। নিয়মিত বিভিন্ন আপডেট খবরাখবর পেতে জুম বাংলার অফিসিয়াল নিউজ পোর্টাল zoombangla.com লিখে সার্চ করুন। অবশেষে ভিডিওটা আপনি এই পর্যন্ত দেখেছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।